সমাবেশ হচ্ছে কাদের জন্য? সনাতনীদের জন্য। সমাবেশে যাচ্ছে কারা? সনাতনীরা। সমাবেশে নেতৃত্ব দিচ্ছেন কারা? সনাতনীরাই। তাহলে ফেসবুকে বসে কোন সংগঠন কি করেছে কি করেনি এসব নিয়ে ঘাটাঘাটি করছে কারা? দেখুন, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো ইস্যুতে সনাতনীরা এতটা একতাবদ্ধ হয়েছে। তাহলে এখন এই একতাটাকে ভাঙার চেষ্টা করা হচ্ছে কেন? আমরা সকলেই এটা জানি যে বিভিন্ন সংগঠনের মধ্যে নিজেদের মত নিয়ে বিরোধ রয়েছে, কিন্তু সভা সমাবেশগুলো ভারী করার জন্য কিন্তু সর্বস্তরের সনাতনীরাই এসে যুক্ত হচ্ছেন। আমার সংগঠন তোমার সংগঠন, আমার বাবা তোমার বাবা, এই সব নিয়ে বাংলাদেশের সনাতনীরা গত 70 বছর ধরেই নিজেদের একতাটাকে নষ্ট করেছে। আর এখন সমাবেশ সফল হওয়ার আগেই ক্রেডিট নিয়ে টানাটানি শুরু হয়ে যাচ্ছে। আর এরকম চলতে থাকলেই আমরা সনাতনীরা আবারও বিভাজিত হব, এটা সুনিশ্চিত। আর এতে সুবিধা নেবে কারা? বিধর্মীরাই, কারণ তারা চাইছেন আমরা বিভাজিত হই। তাই সকল সনাতনীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দয়া করে সংগঠন নিয়ে ঘাটাঘাটি করা আপাতত বন্ধ রাখুন। একটা কথা মাথায় রাখবেন যে সনাতনীরা যদি দেশে না থাকতে পারে তাহলে কারোর দোকানই খোলা থাকবে না, অর্থাৎ সকল দোকান কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই আমাদের উচিত সকল মতভেদাভেদ ভুলে গিয়ে সনাতনীদের রক্ষার্থে আমাদের এগিয়ে আসা, এটাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। জয় শ্রীরাম।